আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। জন্য তো যাচ্ছে। Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমার সকালবেলা উঠে গেছি, উঠেছি কটার সময় জানো? আজকে 9টার সময়, 9:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো উঠে সব কাজ মাজ সেরে তারপরে স্নান করে নিলাম। এখন স্নান করার পরে এখন হচ্ছে রেডি হব। তো তার আগে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রেডি হব, তারপরে মামা বাড়িতে যাব। তো ভাইদেরকে তারপরে রাখি পরাবো। তো তোমরা কারা কারা হচ্ছে রাখি পরাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে হলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে পুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। তো আমি আজকে শাড়ি পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, চলে এসেছি মামা বাড়িতে। এসে এদিকে দেখি দাদারা বসে আছে। তো আমার একটু আসতে লেট হয়ে গেছে, তো সবাই বসে আছে। তো আমি বললাম একটু বস, আমি এদিকে মিষ্টিগুলো প্লেটে বেড়ে নিই।
তো তারপরে এদিকে আমি হচ্ছে মিষ্টিগুলো প্লেটে করে দিয়ে দিচ্ছিলাম। তো একে একে সব সাজিয়ে নিচ্ছি। আর ওদিকে মেজো মামি হচ্ছে ভাত বাড়ছে ভাই দাদাদের জন্যে। আর বোন হচ্ছে আগের থেকে প্লেটে রাখি, তারপরে দুব্বো, তারপরে সব কিছু যা যা লাগবে সব গুছিয়ে রেখেছে। আমি এসে খালি মিষ্টিগুলো তোমার প্লেটে বেড়ে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে এভাবেই সাপোর্ট করবে। তো আস্তে আস্তে আমার ফ্যামিলি বড় হচ্ছে, তো আমাকে এভাবেই তোমরা ভালোবাসা দিও। তো চলো, আর তোমরা কারা কারা হচ্ছে তোমার ভাইদেরকে দাদাদেরকে রাখি পরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো চলে এসেছি মামা বাড়িতে ভাইদেরকে রাখি পরাতে। তো তোমরা কাকে কাকে রাখি পরালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো তোমাদের মিষ্টি মা হচ্ছে এদিকে মামার কোলে বসে আছে, বসে মিষ্টি দেখে বলছে কি আ আ আ, তার মানে খাবে। আর এদিকে দেখো, এদিকে আমাদের গোছানো কমপ্লিট হচ্ছে। এদিকে চলে এসেছি আমি, প্রথমে বদ্দাকে দিচ্ছি, বদ্দাকে দিয়ে তারপর সবাইকে রাখি পরাবো। তো চলো আমি রাখিটা পরাতে থাকি, তো আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দাদার আমার দেওয়া হয়ে গেছে, রাখি পরানো হয়ে গেছে। তো দাদাকে একটু মিষ্টি খাইয়ে নিচ্ছি। তো দেখো দাদাকে আবার নমস্কার করলাম। তো দাদা বলছে নমস্কার করতে হবে না, করতে হবে না, থাক। আর মিষ্টি দেখো একবার এই পাশে একবার ওই পাশে করছে। আর দাদার ছেলে পাশে বসে আছে, ও একটু দুষ্টুমি করছে, ও পরে দুষ্টুমি করেছে, আগে করেনি। তো দেখো এদিকে আমার বড় মামার ছেলেকে রাখিটা পরিয়ে নিলাম, তারপরে ভাইকে পরাবো, তারপরে ওই পাশে একটা ভাই বসে আছে, ওকেও পরাবো। ওর হচ্ছে বোন নেই, তো ওই জন্য আমরা ওকে রাখি পরাই ছোট্ট ভাইটাকে। তো আর একটা ভাইকেও রাখি পরিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু ফটো তুলে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো দেখো এদিকে রাখি পরানো কমপ্লিট। এদিকে হচ্ছে ভাইকে ভাত দিয়ে দিচ্ছি। ভাই আবার যাবে ও দিদির বাড়িতে রাখি পরতে, ওই জন্য তাড়াতাড়ি করছে। আর 12টার আগেই আমাদের রাখি পরানো কমপ্লিট। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এখানটা হচ্ছে মামি বেড়ে দিচ্ছিল সবাইকে, আর আমি সবাইকে দিচ্ছিলাম। তো মামি এদিকে মাংসটা বাড়ছে, আর ওদিকে আমি সবাইকে দিচ্ছিলাম ভাতগুলো। তারপরে এই ভাইটাকে তোমার, তো বন্ধুরা চলো ওদেরকে খেতে দিয়ে আমরাও খেতে বসে যাবো। আর চলো কী কী রান্না হচ্ছে বলি। বেগুন ভাজা আর ঢেঁড়স ভাজা আর মাংস।
তো বন্ধুরা দেখো এদিকে আমার রাখি পরানো সবাইকে কমপ্লিট, তোমরা তো দেখলেই। এবার যাচ্ছি মাল ডলতে। তো এখন ফোন করলো ওই পাড়া থেকে যে মাল ডলতে আসার জন্য, তো যাচ্ছে এখন মাল ডলতে। তো চলো মাল টল ডলে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো মেয়েকে বাড়ি থুয়ে এসেছি, বোনদের কাছে, মামি আছে ওদের কাছে থুয়ে এসেছি। তো চলো মালটা ডলে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো বিকেলবেলা কোথায় চলে আসলাম হট করে।
চল।
তো চলো তোমাদেরকে পরে বলছি। আর এটা সেই মন্দির আমাদের রাধাকৃষ্ণ। তো এই যে সেই মন্দির, তো একটু ঠাকুরের দর্শন করতে এসেছিলাম। তো চলো কোথায় এসেছি পরে বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস দেখো আমরা এখন ঘুরতে এসেছি যুগল বাড়িতে। এখানটা দেখো মিষ্টি বসে আছে
চ ঘুরে ওই দিক যাবো, চ ওই দিক যাবো। অন্ধকার আছে না পাশে?
না, ঠিকই তো আছে।
ঠিক আছে,
তো বিকেলবেলা অনেকদিন ঘুরতে আসি না, ওই জন্য আজকে ভাবলাম একটু ঘুরতে আসি, সবাই মিলে ঘুরতে এসেছি।
হাতে মার, ওদের দোকান খুলেছে।
তো আমাদের ম্যাডাম এখন রিলস করবে।
ওটা।
জল কত
তো চলো পর দেখা হচ্ছে তোমাদের সাথে। কত জল বেরোচ্ছে দেখো, কি ভালো লাগছে। এটা শিব মন্দির। দেখো মিষ্টি সব পুজো দিয়েছে, এই যে প্রেশার কুকার, ওদিকে গাড়ি মাড়ি ঘন্টা মন্টা, এদিকে এই প্রদীপটাকে লুকিয়ে রেখেছে। এতক্ষণ প্রদীপ নিয়ে খেলা করছিল, খেলা মেলা করে চলে গেছে। এখন কোথায় বলো তো? চলে গেছে মামার বাড়ি। ওর পিসি এসে, মাসি এসেছিলো, তো মাসি নিয়ে গেল ওকে, তো চলে গেল এখন। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সব এগুলো দেখছো আমার মেয়ে কি সুন্দর গুছিয়ে থুয়ে গেছে, আমি এখন আলোচনা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে। ধূপকাঠি দিয়ে পুজো দেওয়া হচ্ছে, ঘন্টা দিয়ে পুজো দেওয়া হচ্ছে। ঘন্টা দিয়ে পুজো দেওয়া হচ্ছে। পুজো দেওয়া হয়েছে। এগুলো সব আমার মায়ের ঘরের চাবি, এই ঢাকটা নিয়ে এসেছি। এগুলো সব মায়ের ঘরে ছিল, তো নিয়ে এসেছি।
শালা হাত
হয়ে গেছে গোছানো, দেখা হচ্ছে।
টাইট আর নিচে ঢিলা আমার আছে।
এখানে আরেকজনে এসে গুছানো শুরু করে দিয়েছে ঘর দুয়ার মিষ্টির মতন। এ কি মুখে দিচ্ছে দেখ।
কি খাচ্ছিস? চকলেট খাচ্ছ?
ইনি এই যে ঘর দুয়ার গুছানোর জন্য এসেছে, ইনাকে 2 টাকা দেওয়া হবে মাসে, 2 টাকা দেওয়া হবে তো?
ইয়ার কি, আমি যখন খাবো তখন তো ভালো লাগবে, তখন তো রেগে মেগে একেকার।
হ্যাঁ, ওই যে আবার মুখে দিচ্ছে চকলেটের প্যাকেট, ওকে কেউ খেতে দিইনি। মিষ্টি তোমাকে কেউ খেতে দিইনি মা, কেউ দিইনি, কেউ দিইনি। ও ভিডিও, আচ্ছা ভিডিও কেটে দিতে বলছো? ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। ভিডিও বন্ধ না, ও বলছে ভিডিওটা কেটে দিবি। কই মিষ্টি দেখি, দেখাবো না? আচ্ছা এদিকে এদিকে এদিকে, এদিক তাকাও, এদিক তাকাও। তুমি ভাত খেয়েছো? ও মিষ্টি, তুমি মাংস খেয়েছো মা? হ্যাঁ মাংস খেয়েছো? কাদের বাড়িতে? বন্দনাদের বাড়ি? ও মিষ্টি, কাদের বাড়ি মাংস খেয়েছো? বন্দনাদের বাড়ি? হুম, ওই যে আর একজন চলে এসছে। কি বললেন বলুন আর একবার? ছেপড়ি?
ছাপড়ি ছাপড়ি।
আচ্ছা ছাপড়িকে ছেপড়ি।
তো বন্ধুরা দেখো বোন বানিয়েছে চাউমিন,
এই জানো না কি লাগাইছে সে।
আর এখানে হচ্ছে রান্না, আমার মামি সবজি কাটছে।
ঘুম পাড়িয়ে কি কষ্ট করে জানো, এরকম তোমার যেভাবে ধরে।
তো এখন খাবো চাউমিন। এখন ঘুমাবা? ঘুম পেয়েছে? ঠিক আছে, টাটা করে দাও সবাইকে। Tata tata tata, bye bye. এই দাদু 5 টাকা দিয়েছে, থুয়ে আসি, ভান্ডারে থুয়ে আসি, ভান্ডারে থুয়ে আসি। মিষ্টিকে 5 টাকা দিয়েছে, এই ভান্ডার ফেলে দিলাম। এটা কি আনন্দ, এটা কেমন আনন্দ হচ্ছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। এদিকে দেখো মিষ্টি, ওই যে ওখানটায়। তো চলো টাটা, গুড নাইট, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো।